Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: ১. বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। ২. বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। ৩. বেসিক জিকে শিখতে পারবেন। ৪. স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই জিকে প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্য বিষয়ক অতি গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারবো। আপনি কি জানেন কি খেলে লিভার দ্রুত নষ্ট হয়ে যায়? আপনি কি জানেন পেটের গ্যাস তাড়ায় কোন খাবার? আপনি কি জানেন শরীরে প্রোটিনের ঘাটতি হলে কি সমস্যা হয়? আপনি কি জানেন গরুর মাংস অতিরিক্ত খেলে কি হয়? আপনি কি জানেন দৈনিক কতটুকু গরুর মাংস খেতে পারবেন? আপনি কি জানেন দুপুরে কি খেলে মানুষের আয়ু কমে যায়? কি খেলে লিভার দ্রুত নষ্ট হয়ে যায়? অপশন এ চর্বিযুক্ত খাবার, option B coffee, option C রসুন, অপশন ডি ডিম। সঠিক উত্তর অপশন এ চর্বিযুক্ত খাবার। অজানা কিছু তথ্য। যেসব খাবার খেলে লিভারের সমস্যা দূর হয়: ১. কফি, ২. জাম, ৩. বাদাম, ৪. রসুন, ৫. ডিম, ৬. সবুজ শাকসবজি, ৭. লেবু। পেটে গ্যাস তাড়ায় কোন খাবার? অপশন এ মাংস, অপশন বি দই, অপশন সি বাদাম, অপশন ডি কোমল পানি। সঠিক উত্তর অপশন বি দই। অজানা কিছু তথ্য। গ্যাস্ট্রিক থেকে রেহাই পেতে যেসব খাবার খাবেন: ১. দই, ২. হলুদ, ৩. পালং শাক, ৪. লেবু পানি, ৫. শসা, ৬. কলা, ৭. আদা।
শরীরে প্রোটিনের ঘাটতি হলে কি সমস্যা হয়? Option A cancer, option B diabetes, option C কিডনিতে পাথর, অপশন ডি চুলের সমস্যা। সঠিক উত্তর অপশন ডি চুলের সমস্যা। অজানা কিছু তথ্য। প্রোটিন সমৃদ্ধ যে খাবার: ১. বাদাম, ২. ডিম, ৩. মসুরের ডাল, ৪. দই, ৫. পনির, ৬. দুধ, ৭. ফুলকপি। গরুর মাংস অতিরিক্ত খেলে কি হয়? অপশন এ রক্তচাপ কমে, option B cancer, option C cholesterol কমে, অপশন ডি অ্যালার্জি কমে। সঠিক উত্তর অপশন বি ক্যান্সার। দৈনিক কতটুকু গরুর মাংস খেতে পারবেন? Option A ৮৫ gram, option B ৫০ gram, option C ১০ gram, option D ৬৫ gram. সঠিক উত্তর অপশন এ ৮৫ গ্রাম। অজানা কিছু তথ্য। গরুর মাংসের উপকারিতা: ১. শিশুদের বৃদ্ধি ঘটে, ২. খনিজের অভাব দূর করে, ৩. প্রোটিনের ভালো উৎস, ৪. জিঙ্কের ঘাটতি দূর করে। গরুর মাংসের অপকারিতা: ১. স্ট্রোকের ঝুঁকি, ২. কোলন ক্যান্সারের ঝুঁকি, ৩. কোষ্ঠকাঠিন্যর ঝুঁকি বাড়ায়। দুপুরে কি খেলে মানুষের আয়ু কমে যায়? অপশন এ কাঁচকলা, অপশন বি বেদানা, অপশন সি মধু, অপশন ডি চিপস। সঠিক উত্তর অপশন ডি চিপস। অজানা কিছু তথ্য। কি খেলে মানুষের আয়ু বাড়ে? ১. কাঁচকলা, ২. বেদানা, ৩. মধু, ৪. বাদাম, ৫. মটরশুঁটি, ৬. ছাগলের দুধ, ৭. সবুজ শাকসবজি।